সদস্য নবায়ন প্রথমেই নবায়ন করবেন আজকের সবার প্রধান অতিথি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এখন সদস্য ফর্ম নবায়ন করবেন করে আমাদের কাছে পাঠিয়ে দিবেন এরপরে বক্তব্যের পালা আমি অনুরোধ করছি আমাদের প্রধান অতিথিকে আমি তাহলে যেটা আমাকে পাঠিয়েছিলেন আমি এটা ফিলআপ করে দুই মিনিট সময় লাগবে একটু আমি পাঠাচ্ছি ঠিক আছে মাননীয় প্রধান অতিথি আপনি যে সিগনেচারটি করছেন যদি দেখা যায় তাহলে সাংবাদিকরা হয়তো নিতে পারতে আমি ফিলআপ করে নেব তবে আমার সাথে বোধহয় মঞ্চে উপস্থিত সভাপতি সাহেব সহ সহায়ক কমিটির সদস্যবৃন্দ ওনারাও যদি করতেন বোধহয় ভালো তো একসাথে আমরা করতাম জি

সকলে মিলে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর নজরুল ইসলাম খান স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজবি আহমেদ সহ এবং কোষাধ্যক্ষ এম রশিদ মিল্লাত সদস্য ফ্রম নবায়নের মধ্য দিয়ে আজকের এই উদ্বোধনটি শুরু হচ্ছে বই দিয়ে দেওয়া হয়েছে did you মাননীয় প্রধান অতিথি যেহেতু সবাই মিলেবৃদ্ধ হয়ে এক মিনিট যদি সময় দেন পারে নিশ্চয়ই অবশ্যই অবশ্যই আমি প্রথমেই সদস্য ফর্ম দেওয়ার জন্য অনুরোধ করছি ইতিমধ্যে সিগনেচার হয়ে গিয়েছে আমাদের আজকের সবার প্রধান অতিথি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান আমাদের কাছে এখনই প্রেরণ করবেন সদস্য প্রধান ধন্যবাদ আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান আজকের সদস্য ফর্ম নবায়নের মধ্য দিয়ে বিএনপি সদস্য ফর্ম নবায়ন শুভ উদ্বোধন হলো আমি সকলেকে করতালি দিয়ে অভিনন্দন জানানোর অনুরোধ করছি ধন্যবাদ আমি এটা পাঠানোর ব্যবস্থা করছি আমি মঞ্চে যারা আছেন সভাপতি সহ যারা ফর্মটি ফিল করেছেন দয়া করে সকলের রাতে ফর্মটি ফর্ম আপনাদেরকে ফর্মটি প্রদর্শন করতে হবে সেই জন্য আমি অনুরোধ করছি এখানে যারা বেশি দিলে অসুবিধা নাই এটা ঠিক না বেশি আমরা নিব না আর কি আগামীকাল থেকে যারা আমি মেহেদির কাছে পাঠিয়েছি আমার মনে হয় বাই নাও পেয়ে যাওয়া উচিত আনতে গিয়েছে আমি কিন্তু আমার মেম্বার ফি তো পাঠিয়েছি মানে দিয়েছে আর কি মেহেদির কাছে ধন্যবাদ মাননীয় আমরা তো পাইছে এই এই দেশের কারেন্সির হিসাবে কনভার্ট মানে কনভার্ট করলে এখানকার হিসাবে পনেরো পিয়ের মতন হয় পনেরো পেন্সের মতন হয় বিশ টাকা এই সপ্তাহ মেহে দিন। এ পর্যায়ে আজকের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রাথমিক সদস্য ফর্ম আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান ইতিমধ্যেই ফর্ম নবায়ন করেছেন এবং বিএনপির বিপ্লবী মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ এইখানে যারা মঞ্চে বসে আছেন ইতিমধ্যে আমরা পেয়েও গেছি আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান আমাদের নবায়নের টাকা সহ আমরা ফর্ম পেয়ে গেছি আমরা জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে আনুষ্ঠানিকভাবে ধন্যবাদ জানাচ্ছি মোবারকবাদ জানাচ্ছি

অনুরোধ জানাচ্ছি আজকের আজকের সবার প্রধান অতিথি গণতান্ত্রিক আন্দোলনের আপসীন নেতা যার নেতৃত্বে বাংলাদেশ আজকে ঐক্যবদ্ধ জাতীয়তাবাদী শক্তি আজকে ঐক্যবদ্ধ এবং বাংলাদেশের মানুষের আস্থার প্রতীক নির্ভরতার প্রতি মানুষ বিশ্বাস করে আগামী দিনে বাংলাদেশের নেতৃত্ব দিবে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এটাই বাস্তবতা এ পর্যায়ে সবিনয়ে অনুরোধ করছি আজকের সবার প্রধান অতিথি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে তার বক্তব্য রাখার জন্য ধন্যবাদ টুকু বিসমিল্লাহির রহমানির রহিম আজকের এই মেম্বারশিপ নবায়ন অনুষ্ঠানের সম্মানিত সভাপতি জনাব ইসলাম আলমগীর মঞ্চে উপস্থিত সাই কমিটি সম্মানিত সদস্যবৃন্দ উপস্থিত নেতৃবৃন্দ এবং আমার সামনে উপস্থিত প্রিয় নেতৃবৃন্দ আসলাম আলাইকুম আপনাদের সকলকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি আজকের এই অনুষ্ঠানে উপস্থিত হওয়ার জন্য আমি ব্যক্তিগতভাবে মনে করি আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিটি নেতাকর্মীর জন্য একটি আনন্দের দিন আমরা একজন রাজ আমাদের দলের রাজনৈতিক কর্মী হিসাবে আজকে আমাদের জন্য একটি আনন্দের দিন কেন আমরা আমাদের যে মেম্বারশিপ যেই দলের সাথে আমরা আছি যেই দলের জন্য আমাদের বহু নেতাকর্মী এখানে নেতৃবৃন্দ বক্তব্য দিয়েছেন বহু নেতাকর্মী আপনারা যারা সামনে বসে আছেন উপস্থিত আপনারা সহ আমাদের গ্রামে গঞ্জে ছিড়িয়ে থাকা পঞ্চান্ন হাজার একশো বর্গ মাইলের মধ্যে হাজারো লক্ষ নেতাকর্মী বহু অবর্ণনীয় নির্যাতনের ভিতর দিয়ে গিয়েছেন কিন্তু তাও আজকে তারা দলের সাথে আছেন প্রিয় সহকর্মীবৃন্দ আহ আমার কাছে আমি মনে করি জিনিসটাকে এভাবে দেখি একটি ঝড় গিয়েছে সমগ্র দেশের উপর দিয়ে একটি ঝড় প্রবাহিত হয়েছে দেশটাকে লণ্ড ভণ্ড করে দিয়েছে আমরা বিভিন্ন সময় বক্তব্য রাখি যখন বক্তব্য রাখি আমরা দেশের বিভিন্ন সেক্টরের কথা বলি প্রত্যেকটা সেক্টরকে লন্ড করে দেওয়া হয়েছে আমি গেলাম না রাজনৈতিক দলগুলোকে দলগুলোর বিরুদ্ধে গুম করা হয়েছে খুন করা হয়েছে আমাদের শত শত হাজারের কাছাকাছি নেতাকর্মী আমাদের খুন হয়েছে গুম হয়েছে আমাদের আহ বিএনপি সহ অন্যান্য আরো বিরোধী রাজনৈতিক দল তাদের নেতাকর্মীদেরকে গুম খুন করা হয়েছে অত্যাচার করা হয়েছে পঙ্গু করে দেওয়া হয়েছে আমাদের সহ বহু বিরোধী দলের নেতাকর্মীদেরকে দেশের সেক্টরগুলোকে যেরকম ধ্বংস করা হয়েছে জনগণকে যেরকম নিষ্পেষিত করা হয়েছে রাজনৈতিক দলগুলোকে সেভাবে নিষ্পিত করা হয়েছে অত্যাচারিত করা হয়েছে নির্যাতন করা হয়েছে নেতাকর্মীদেরকে সেই ঝড় কেটে গিয়েছে ঝড় কেটে যাবার পরে যখন ঝড় হয় প্রাকৃতিগত ভাবেও যখন ঝড় হয় ঝড়ে চলে যাওয়ার পরে লন্ড বন্ড শস্য খেতেই হোক ঘর বাড়ি হোক মানুষ আবার সেটিকে পুনর্গঠন করে প্রিয় সহকর্মীবৃন্দ আমরা এই ঝড়ে আমাদের বহু সহকর্মীকে হারিয়েছি রাজনৈতিকভাবে অনেকজনকে হারিয়েছি প্রাকৃতিগত কারণভাবে অনেকজন বিভিন্ন কারণে হয়তো সরে গিয়েছে রাজনীতি থেকে আমরা সেই জন্য দলকে আবার পুনর্গঠিত করবো এখানে নজরুল ইসলাম খান সে খুব সুন্দর একটি কথা বলেছেন যেই মানুষগুলো এত ঝড়ের পরেও দলটিকে ধরে রেখেছে যেই মানুষগুলো দলকে নিয়ে গিয়েছে সাধারণ মানুষের কাছে যেই কর্মীগুলো যে কর্মীগুলো নিয়ে গেছেন মানুষের কাছে মানুষের মধ্যে ধরে রেখেছে দলগুলোকে যেই মানুষগুলোর কারণে আজ আমরা আমাদের অবস্থান থেকে আমাদের কথাগুলো বলতে পারছি সেই মানুষগুলোকে আবার আমরা একত্রিত করতে চাই ঐক্যবদ্ধ করতে চাই এবং সেই জন্যই আজকে আমাদের এই নবায়ন মেম্বারশিপ নবায়ন করার সদস্যপদ নবায়নের আজকের এই আনুষ্ঠানিক আনুষ্ঠানিকতা কেন আমরা নতুন সদস্য পদ গ্রহণ করতে চাইছি না আমি সে প্রসঙ্গে যাচ্ছি না নেতৃবৃন্দ স্টেজে উপস্থিত নেতৃবৃন্দ ওনারা সুন্দরভাবে খুলে খুব সুন্দরভাবে বলেছেন এবং এর বিষয়টি আপনারাও জানেন আমাদের এই প্রোগ্রামটি যেমন বিএনপির প্রতিটি নেতাকর্মীর জন্য একটি অত্যন্ত আনন্দের দিন আমরা আমি যখন সই করছিলাম মঞ্চে উপস্থিত নেতৃবৃন্দ যখন সই করছিলাম খেয়াল করে দেখবেন আপনারা ভিডিও করাই আছে একটু রিভাইন্ড করলে দেখবেন প্রত্যেকটি মানুষ কিন্তু হাস্য উজ্জ্বল ছিলেন অর্থাৎ যেই প্রতিষ্ঠানটির সাথে আমরা এত কিছুর পরেও আছি সেই প্রতিষ্ঠানটিতে আনন্দের বিষয় এবং এই আনন্দ আমরা সমগ্র বাংলাদেশে লক্ষ কোটি নেতাকর্মীর মধ্যে ছড়িয়ে দিতে চাই আমি দৃঢ়ভাবে এই যে ঝড়ের কথা বললাম সহকর্মী বৃন্দ ঝড়ের পরে আমরা দলকে পুনর্গঠন করছি আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করতে চাই আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করতে চাই আমরা ইনশাল্লাহ জনগণের সমর্থন আমরা পাব জনগণের সমর্থন পাবার পরে আমাদের দেশকেও পুনর্গঠন করতে হবে দলকে যদি আমরা সঠিকভাবে পুনর্গঠন করতে না পারি আমরা দেশকে পুনর্গঠন করতে পারব না দেশকে পুনর্গঠন করার জন্য রাষ্ট্রকে মেরামত করার জন্য আমরা কিন্তু একত্রিশ দফা দেশের সামনে দেশের মানুষের সামনে উপস্থাপন করেছি আমরা সেটিকে যদি বাস্তবায়ন করতে হয় অবশ্যই আমাদের দলকে ঐক্যবদ্ধ দলকে পুনর্গঠিত করতে হবে যারা মেধাবী মানুষ সেই মানুষগুলোকে আমাদের সামনে নিয়ে আসতে হবে যারা পরিশ্রমী যাদের মধ্যে সততা আদর্শ আছে এরকম মানুষগুলোকে আমাদের আরো ঐক্যবদ্ধ করতে হবে আরো তাদেরকে কাছে নিয়ে আসতে হবে দলের কাছে নিয়ে আসতে হবে দলের সাথে আরো সম্পৃক্ত করতে হবে নজরুল ইসলাম খান সাহেব একটি কথা বলেছেন যে সমর্থক থেকে কর্মী শুভাকাঙ্ক্ষী থেকে সমর্থক সমর্থক থেকে কর্মী কর্মী থেকে নেতা বানাতে হবে আমাদের ভালো মানুষ দরকার এফেক্টিভ মানুষ দরকার প্রোডাক্টিভ মানুষ আমাদের আগামী দিনে দরকার কারণ এই রাষ্ট্রটিকে পালিয়ে যাওয়া স্বৈরাচার অনেক পিছনে নিয়ে গেছে ধ্বংস করে দিয়েছে বিভিন্ন জায়গাগুলো কাজেই আমাদেরকে যদি পুনর্গঠিত করতে হয় আমাদের রকম মানুষ দরকার সেই রকম মানুষগুলোকে আমাদের বের করে নিয়ে আসতে হবে কাজেই সহকর্মীবৃন্দ আজকে যেই কর্মসূচি আমরা শুরু করলাম আমার সামনে আমি যেই নেতৃবৃন্দ দেখতে পাচ্ছি এখানে আমাদের জয়েন্ট সেক্রেটিরিরা আছেন এখানে আমাদের বিভেঘের সাংগঠনিক সহ সাংগঠনিক নেতৃবৃন্দ আছেন নেতৃবৃন্দ আপনাদের মাধ্যমে আপনাদের মাধ্যমে কিন্তু আমাদেরকে এই কর্মসূচিটি বা এই সাংগঠনিক যে কর্মসূচি আমাদের নবায়ন সদস্যপদ নবায়ন এটি আমাদেরকে সাকসেসফুল করতে হবে কাজেই আপনাদের দিকে দল তাকিয়ে আছে। এবং আপনারা থানা পৌর ইউনিয়ন গ্রাম জেলা এই পর্যায়ে যারা নেতৃবৃন্দ আছেন তাদেরকে তাদের মাধ্যমে অর্গানাইজ করে আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি যেভাবে আন্দোলনের সময় স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলনের সময় আপনারা বিভিন্ন সময় তাদেরকে সংগঠিত করে ঐক্যবদ্ধভাবে সুন্দরভাবে অর্গানাইজ করে আপনারা সফল করেছিলেন আমাদের সেই বিভাগীয় সমাবেশগুলো আমাদের বিভিন্ন সময় অন্য অন্য অনুষ্ঠানগুলো আপনারা সফল করেছিলেন এই কর্মসূচিটিও আপনারা সফল করবেন এখানে আমাদের সম্মানিত সভাপতি ওনার বক্তব্যে একটি কথা বলেছেন যে গতবার যখন আমরা শুরু করেছিলাম একটু একটি বিষয় ওখানে ছিল আমরা চাই সেই বিষয়টিকে সেই দুর্বলতা এবার পাশ কাটিয়ে সেই করে আমরা দুর্বলতাকে চলে যেতে চাই অর্থাৎ আরো তৃণমূলের কাছে চলে যেতে চাই যেই তৃণমূলকে আরো সংগঠিত করলে আমরা দলকে সংগঠিত করতে পারব। প্রিয় সহকর্মীবৃন্দ আমি বক্তব্য বাড়াবো না এখন বক্তব্য থেকে কথা হচ্ছে কাজ এখন কাজ আমাদের বিশাল কাজ আমাদের সামনে আছে আসুন যে উৎসাহ যে উদ্যোগ যে দেশপ্রেম নিয়ে আমরা স্বৈরাচারের বিরুদ্ধে গুম খুনের পরেও শত অত্যাচার নির্যাতনের পরেও আমরা দমে যাইনি আমরা আমাদের দলের হাজারো লক্ষ নেতাকর্মীকে নিয়ে আমরা স্বৈরাচার মুক্তি আন্দোলনে ঝাঁপিয়ে পড়েছিলাম ঠিক একইভাবে আসুন আজ আমরা আবার দলকে পুনর্গঠিত করার জন্য কারণ এই দলকে পুনর্গঠিত যত শক্তিশালী পুনর্গঠিত ঐক্যবদ্ধ আমরা করতে পারবো আমরা আগামী দিনে আমাদের একত্রিশ দফার মাধ্যমে রাষ্ট্রকে তত দ্রুত আমরা মেরামত করতে পারবো রাষ্ট্রকে আমরা পুনর্গঠন করতে পারবো আসুন আমরা আমাদের কাজ শুরু করি আজকে থেকে সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ আসসালাম আলাইকুম